শীতের সময় প্রায় শেষ হয়ে গেল, এইবারে হচ্ছে গরমের সিজন। তো এই টাইমটা হচ্ছে পদ্ম গাছের রিপোর্টিংয়ের একেবারে উপযুক্ত সময়। ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই গরমের আবহাওয়া শুরু হয়েছে। এবারে টেম্পারেচার একটু করে বাড়বে, তো পদ্ম গাছের শীত ঘুম থেকে বেরিয়ে আসবে। তো এই সময়টা হচ্ছে পদ্ম গাছের রিপোর্টিংয়ের একেবারে উপযুক্ত সময়। তাই আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব যে কেমনভাবে আমি পদ্ম গাছটি রিপোর্ট করছি এবং তার টিউবার্সগুলি সংগ্রহ করছি। আপনারা যখন ভাববেন যে এই টাইমে পদ্ম গাছ আমি রিপোর্ট করব, তখন একটু চেষ্টা করবেন পদ্ম গাছের জলটা শুকিয়ে ফেলার। শুকিয়ে ফেললে এইভাবে আপনার গামলায় বলুন বা বালতি টবে যাতেই থাকুক, মাটিটাকে উল্টে এইভাবে টিউবার্সগুলো সংগ্রহ করতে আপনাদের অনেক সুবিধা হবে। আমি যখন কয়েন প্লান্ট প্রথম নিয়ে এসেছিলাম তখন এই পদ্মের গামলায় রেখে দিয়েছিলাম, ধীরে ধীরে ভর্তি হয়ে গেছে। তো পদ্ম গাছটা শীত ঘুমে চলে গেলেও কয়েন প্লান্টগুলো তার জায়গা দখল করে নিয়েছিল। তো টিউবার্স নিচে ভালোই গ্রোথ করেছে। এই যে এইটা টিউবার্সটা বেরিয়েছে। আমি এই বাকি মাটিটাও ফেলবো না, এটি আমার আবার রিইউজ করে নেব। এই পুরনো মাটিতেই আবার এই গাছটিকে বসাবো। তো পুরনো মাটিতে কেমনভাবে পদ্মের গাছ প্রতিস্থাপন করতে হয় তার ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। গামলা থেকে টিউবার্সটি বার করার পরে একে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এর সমস্ত কাদা মাটি ধুয়ে ফেলতে হবে এবং কালো কালো যে অংশগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। সেগুলোকে বাদ দিয়ে আরও দেখে নিতে হবে এই গাছটির কোথাও ফাঙ্গাস লেগেছে কি না। আর যদি মনে হয় কোথাও ছত্রাক লেগেছে বা ফাঙ্গাস লেগেছে, তাহলে পরে অবশ্যই ছত্রাকনাশক জলে গুলে তার মধ্যে দিয়ে দেবেন, আধ ঘন্টা মতো রেখে তারপর সেটাকে আবার একটু জলের মধ্যে, পরিষ্কার জলের মধ্যে ভাসিয়ে রেখে দেবেন। এইভাবে সপ্তাহখানেক রেখে দেওয়ার পরে দেখবেন গ্রোথ শিকড় বেরিয়ে গেছে, তখন আপনি এটাকে আবার প্রতিস্থাপন করতে পারবেন। তো খুবই সহজভাবে এইভাবে আপনিও আপনার বাড়ির পদ্ম গাছগুলোকে রিপোর্ট করতে পারবেন। তো এখন সঠিক সময়, তাই রিপোর্ট করে নিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি একটু কাজের মনে হয় ভিডিওটিকে একটি লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তাহলে পরবর্তীতে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান খুব সহজেই চলে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।